এই গাড়িটা আমরা কিনলাম, গাড়িটা এই শোরুমের, গাড়িটা এই শোরুমের গাড়িটা।
ওই মেমো তো ফাইনাল মেমো না, আপনি পুজোর টাকা দিবেন, টাকা দেওয়ার পরে ছিল ফাইনাল মেমো তুই।
বড় ভাই, আপনি ওই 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 গাড়ির টাকা বুঝে পেয়েছেন তো? গাড়ির টাকা বুঝে পেয়েছেন?
1 মিনিট, 1 মিনিট, পরে বিল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, টাকা বুঝে পেয়েছেন তো? আচ্ছা, হে মামা, টাকা বুঝে পেয়েছেন তো? হ্যাঁ, মুখ দিয়ে করে দেন আমার তো।
টাকা বুঝে গেছি।
আচ্ছা, ওই গাড়ি কার নামে?
গাড়ি ওনার আব্বুর।
আমার আব্বুর নামে মুক্তার শেখ।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়ি, উনি গাড়ি কাগজ।
এই যে ওনাদের একটু
হ্যাঁ, গাড়িটা বড় ভাই, তাই না? ভাই, গাড়ির টাকা বুঝে পেয়েছেন তোমরা?
ভাই 500 কেন কম হয়েছে?
আচ্ছা, 500 টাকা ব্যবস্থা করতেছি, ঠিক আছে। আর যদি ভবিষ্যতে স্ট্যাম্প করা লাগে আপনি স্ট্যাম্প আমার কাছে করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
এই যে ম্যানেজার সাহেব আছে, মূলত আমরা এই যে গাড়িটা দিনা আসলে আমরা গাড়িটা কিনলাম, তাই না? দিনা শোধ করে দিচ্ছি আমরা।